ফেসবুক আইডি থেকে অথবা ফেসবুক পেজ থেকে কিভাবে লাইভ করবেন সেটা মূলত আজকের ভিডিওতে দেখাবো। ফেসবুকে তো আমরা সকলেই লাইভ করি, বাট ফেসবুকে লাইভ করার আগে কিছু সেটিংসের কাজ রয়েছে। সেই সেটিংসের কাজ আমরা অনেকেই জানি না, তার কারণেই কিন্তু ফেসবুকে লাইভ করি, বাট লাইভ ভিডিওটা সবার কাছে যায় না, সেই কারণেই কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কি কি সেটিং রয়েছে, কি কি সেটিংসের কাজ রয়েছে, সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। ওকে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। আপনারা স্কিপ করে ভিডিও দেখবেন, কোনো কাজ হবে না, আর কমেন্ট করবেন কাজ হয়নি, ফালতু ভিডিও। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটিকে আপডেট করে নেবেন। ওকে, তারপর এখান থেকে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন। তারপর যে পেজ অথবা ফেসবুক আইডি থেকে লাইভ করবেন সেই ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। ওকে, তারপর এখান থেকে লাইভ করার জন্য উপরে দেখুন একটি প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর লাইভ অপশানে ক্লিক করবেন। এরপর সরাসরি আপনার লাইভটা ওপেন হয়ে যাবে। ওকে, এখানে আপনাকে কিছু সেটিংস করতে হবে, তাহলে লাইভ ফেসবুক থেকে সরাসরি করতে পারবেন। ফার্স্ট আপনাদেরকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে, উপরে দেখুন নামের পাশে পাবলিক অপশানটা আছে নাকি আপনাদের দেখতে হবে। ওকে, যদি এখানে পাবলিক করা না থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে পাবলিক করে দেবেন। ওকে, তাহলে আপনার লাইভ ভিডিওটা সবাই দেখতে পাবে। এরপর দেখুন ডান পাশে ফ্ল্যাশ অফ, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনার ফোনে ফ্ল্যাশ অন হয়ে যাবে। আপনি যদি রাত্রে লাইভ করেন অথবা অন্ধকারে লাইভ করেন তাহলে এখান থেকে ফ্ল্যাশটা অন করে দেবেন, তাহলে আপনার লাইভ ভিডিওটি স্পষ্ট দেখা যাবে। এরপর দেখুন একটি অপশান রয়েছে মিউট মাইক নামে, এর কাজ কি সেটা হয়তো অনেকেই জানেন না। আমি যদি মিউট মাইক এটির উপরে ক্লিক করি তাহলে কিন্তু ভয়েস রেকর্ড হবে না, শুধু ভিডিও রেকর্ড হবে, মানে আপনার ভয়েস কেউ শুনতে পাবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোটেট নামে একটি অপশান রয়েছে। এই রোটেটের কাজ কি? এই রোটেটের কাজ হচ্ছে, এই রোটেটের উপর ক্লিক করলে সামনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এই হচ্ছে রোটেটের কাজ। এরপর দেখুন একটি অপশান রয়েছে স্টিকার্স, আপনি সরাসরি লাইভ ভিডিওতে স্টিকার্স অ্যাড করতে পারবেন, ইমোজি অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে ইনহ্যান্স অফ, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ এখান থেকে কিন্তু রিমুভ করতে পারবেন এই অপশানটা অন করে। ওকে, এরপর দেখুন একটি অপশান রয়েছে টেক্সট, আমি যদি এই টেক্সটে ক্লিক করি এখান থেকে সরাসরি লাইভ ভিডিওতে কিছু লিখতে পারবেন। দেখতে পাচ্ছেন লেখার অপশান চলে আসছে।
লেখা হয়ে গেলে উপরে ডানে ক্লিক করে দেবেন, তাহলে লাইভ ভিডিওতে সরাসরি লেখাটা দেখাবে। ওকে, এরপর এখানে আরেকটা ইম্পর্ট্যান্ট সেটিং রয়েছে, নিচে দেখুন একটি অপশান রয়েছে শেয়ার টু স্টোরি, এখানে ক্লিক করবেন। এটার কাজ হচ্ছে আপনি যদি আপনার লাইভ ভিডিওটা স্টোরিতে শেয়ার করতে চান তাহলে এটিকে অন করে দেবেন, আর শেয়ার যদি না করতে চান তাহলে এখান থেকে শেয়ার টু স্টোরি অপশানটাকে অফ করে দেবেন। ওকে, তো এই ছিল লাইভ ভিডিও সেটিংস। এখন আপনি সরাসরি লাইভ করার জন্য এখানে দেখুন একটি অপশান রয়েছে গো লাইভ, এখানে ক্লিক করলেই লাইভ শুরু হয়ে যাবে। তো এই ছিল প্রসেস কিভাবে আপনি ফেসবুক পেজ থেকে বা ফেসবুক আইডি থেকে লাইভ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।